আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আধার কার্ডটা নাগরিকত্বের প্রমাণ নয়, মানে সেটা সেই ব্যক্তিটির শনাক্ত করার একটা কার্ড। কিন্তু ভোটার কার্ড, আমার ব্যক্তিগত মত যে ভোটার কার্ড তো যে নাগরিক তাকে ছাড়া অন্যকে দেওয়া যায় না। প্রাপ্তবয়স্ক নাগরিককে একমাত্র ভোটার কার্ড দেওয়া যায়। সেই ভোটার কার্ড যদি তিনি কোনো অপরাধ করে নিয়ে থাকেন তাহলে সেই কার্ডটা ক্যান্সেল করা উচিত এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু ভোটার কার্ড থাকলে নাগরিক প্রমাণ হয় না, আমি ব্যক্তিগতভাবে মনে করি এই ধারণাটা ঠিক নয়। আমি আবারও বলছি, যদি সেই ভোটার কার্ড কি দুর্নীতির মাধ্যমে জোগাড় করা হয় তাহলে সেই কার্ডটা বাতিল করা উচিত এবং সেই যে ব্যক্তি যিনি দুর্নীতি করে পেয়েছেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারে। কিন্তু ভোটার কার্ড আছে, তাকে তিনি কোনো অপরাধ করে জোগাড় করেননি, ন্যায্যভাবে পেয়েছেন, তিনি নাগরিক নন, এটা বলা যায় না। এটা আমার ব্যক্তিগত মত। কারণ একমাত্র প্রাপ্তবয়স্ক নাগরিকরা ভোট দিতে পারে, তাদেরকে কার্ড দেওয়া হয়েছে। তো যাকে কার্ড দেওয়া হয়েছে তিনি নাগরিক নন, এটা আমি বলি কি করে? আমাকে যদি বলতে হয় তাহলে তাকে যে কার্ডটা দেওয়া হয়েছে সেটাকে বাতিল করতে হবে, এবং বাতিল করে আমি তো বলছি যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারে। কিন্তু ভোটার কার্ডটা আমি মানবো যে এটা ঠিক, কিন্তু বলছি যে যার কার্ড আছে তিনি নাগরিক নয়, এটা যারা বলছেন তারা ঠিক কাজ করছেন বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। ইলেকশন কমিশন ভোটার তালিকা সংশোধন যেটা করার কথা আছে, তারা বলতেন যে আমরা ভোট আসছে ভোটার তালিকা সংশোধন করছি, মিটে যেত। তো আমার তো মনে হয় যে এই যে বিতর্ক যেটা হয়েছে সেটা সরকারি পক্ষের লোকেরা বা নির্বাচন কমিশন বা বিরোধী পক্ষের লোকেরা নিজেরা তৈরি করছে, এটা নিয়ে বিতর্ক হওয়ার কোনো অবকাশ নেই। নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধন করতে পারে। যে লোক মারা গিয়েছে ভোটার তালিকায় থেকে তার নাম বাদ দিতে পারে। যে লোকের কোনো অস্তিত্ব নাই অথচ তালিকার নাম অপরাধ করে উঠে গিয়েছে তার নাম বাদ দিতে পারে। যে লোক ভোটার হওয়ার বয়স লাভ করেছেন এবং অন্য জায়গায় থেকে এই বুথে এসেছেন তার নাম তালিকায় তুলতে নির্বাচন কমিশন পারে, তাদের এ ক্ষমতা আছে। যা যারা এতে বাধা দেবে তারা আইন বিরুদ্ধ কাজ করছেন এবং তাদের মধ্যে আইনানুগ ব্যবস্থা নিতে হবে এবং সাজার ব্যবস্থা করতে হবে। ভোটার তালিকা সংশোধন করতেই হবে।
আমি বলবো যে আমাদের দেশের সংবিধানে ভোটার তালিকা তৈরি করার ক্ষমতা ইলেকশন কমিশনকে দেওয়া হয়েছে এবং সেটা সংশোধন করার ক্ষমতা দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে তাদের এই ক্ষমতাটা আছে যে যিনি মারা গিয়েছেন বা যার কোনো অস্তিত্ব নেই তার নামটা কেটে বাদ দেওয়ার ক্ষমতা তাদের আছে, পুরোপুরি সঙ্গত ক্ষমতা। এবং আমার বয়স আগে ভোট দেওয়ার বয়স হয়নি, এখন হয়েছে। আমি ভোটার তালিকায় নাম তোলার জন্য আমি দরখাস্ত করব, আপনারা জানেন এটা ছয় নম্বর ফর্মে করতে হয়, এবং করলে যদি পরীক্ষা করে দেখা যায় যে আমার আবেদনটা ঠিক আছে, তাহলে আমার আবেদন গ্রহণ করে ভোটার তালিকায় আমার নাম তোলা হবে। সে ক্ষমতাও নির্বাচন কমিশনের আছে। আজকেই আমি একটা কোনো চ্যানেলে দেখছিলাম যে একটা বুথে পঁচিশ জন অনেকদিন আগে মারা গিয়েছে এরকম লোকের নাম আছে। একটা বুথে সাধারণত হাজার খানেকের কাছাকাছি লোক থাকে, সেখানে নশো লোক ভোটারও থাকতে পারে। তো ধরুন তাতে যদি পঁচিশ জন মারা গিয়েছে এরকম লোকের নাম থাকে, আর পঞ্চাশ জন যে লোক নাই সে লোকের নাম আছে। বিভিন্ন টিভি চ্যানেলগুলো, আমি শুধু এখন নির্বাচন কমিশনের কথা বলছি না, বিভিন্ন টিভি চ্যানেলগুলো গিয়ে যখন পরীক্ষা করছেন দেখছেন যে সে লোক সেখানে নাই, কিন্তু তার নাম নাম আছে। তো তাহলে এই নামগুলো তো বাদ দেওয়া উচিত। এখন শাসক দলের গুন্ডা বদমাশরা যদি ওই মরে যাওয়া লোকগুলো সব ভোট দিয়ে দেয়, অস্তিত্ব নয় সে লোকগুলোর ভোট দিয়ে দেয়, তাহলে ধরুন একটা নশো ভোটার আছে, তার মধ্যে সেখানে যদি চারজন প্রার্থী থাকে, তো তাহলে তো যেখানে দুশো আড়াইশো ভোট পাবে সে জিতে যাবে। তো তো সে দুশো আড়াইশো ভোটের মধ্যে যদি আপনার একশোটা ভোট এরকম রিগিং করা ভোট হয় যে মরার লোক এসে ভোট দিয়েছে বা যে লোক নেই দুনিয়ায় সেই লোক এসে ভোট দিয়েছে, তাহলে নির্বাচন কি করে সুষ্ঠু এবং অবাধ হতে পারে? তো এই লোকগুলোর নাম তো বাদ দিতে হবে। তো এর আগে আপনারা দেখেছেন যে ভুরি ভুরি ভোটার কার্ড জাল, ভুরি ভুরি আধার কার্ড জাল, ভোটার তালিকায় এত বেশি মরে যাওয়া লোকের নাম আছে, এত বেশি অস্তিত্বহীন লোকের নাম আছে। তো যখন এটা দেখা গিয়েছে তখন তো ওগুলোকে বাদ দিতে হবে। তো সেগুলো বাদ দিতে গেলে তো আমাকে নথি যাচাই করতেই হবে। কোনো লোকের যদি একটা নির্দিষ্ট নথি জোগাড় করতে অসুবিধা হয়, যেমন যারা লেখাপড়া করেনি তাদের স্কুলের সার্টিফিকেট হয়তো নাই যেখান থেকে বয়স দেবে, বা তারা তার বাবা যদি জন্মের সার্টিফিকেট নিয়ে আসতে বলে, মানে তখন বাধ্যতামূলক ছিল না। আমি যতদূর মনে আছে উননব্বই সালের আগে এটা বাধ্যতামূলক ছিল না, তো সেটা তাকে বাধ্য করাও যাবে না। তো সেটা ইলেকশন নির্বাচন কমিশনকে বলা হোক, এবং সেটা তো এ নিয়ে সুপ্রিম কোর্টে মামলাও হয়েছে, কিন্তু আমি আপনাদেরকে বলছি, মামলা যতই করুক, যতক্ষণ না দেখাতে পারবে যে নির্বাচন কমিশন বেআইনি কিছু কাজ করছে, ততক্ষণ সুপ্রিম কোর্ট বা অন্য কোনো কোর্ট এই নির্বাচনে যে প্রক্রিয়া সেগুলোতে স্থগিতাদেশ দিতে পারবে না। কারণ একমাত্র ইলেকশন পিটিশন ছাড়া সেটা করা যায় না। আমাদের সংবিধানের তিনশো উনত্রিশ নম্বর ধারা এটুকু পরিষ্কার বলা আছে। এই যে নির্বাচন কমিশন যে দুজন ডব্লিউবিসিএস অফিসার সমেত পাঁচজনের বিরুদ্ধে এফআইআর করতে বলেছিলেন, সেই ব্যাপারে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি অনেকদিন এমপি ছিলেন, কেন্দ্র মন্ত্রীও ছিলেন, এখন রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি কি বলছেন? তিনি বলছেন যে এখন কি নির্বাচন ঘোষিত হয়েছে যে তোমরা এই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করছো? দেখুন, তিনি এলএলবি বলে দাবি করেন। আমি জানি না তার এলএলবি ডিগ্রিটা ওই ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি জালি ডক্টরেট ডিগ্রির মতো কিনা। যদি না হয় জালি, তাহলে এলএলবি হলে তো না আইনের কথা জানা দরকার, এবং আমাদের দেশের আইনে পরিষ্কার এই ক্ষমতাটা নির্বাচন কমিশনকে দেওয়া হয়েছে। আমি আপনাকে ধারা বলছি, আমাদের যে রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্ট আছে পঞ্চাশ সালের, তার তেরো সিসি ধারায় বলা হচ্ছে যে এই ভোটার তালিকা সংশোধন বা তৈরির কাজে যারা থাকবেন তারা ইলেকশন কমিশনের ডেপুটেশন আছে, এটা ধরা হবে, এবং তাদের সুপারিনটেন্ডেন্স, কন্ট্রোল এবং ডিসিপ্লিন নির্বাচন কমিশনের হাতে। এই আইনটা তিনি জানেন না। যদি জানেন তারপরে যে কথা বলছেন কেন বলছেন? তার মানে এটা তিনি নিজের সুবিধার জন্য বলছেন। তো যারা যে সাংসদরা এরকম করছেন, তো তারা নির্দিষ্ট পয়েন্ট দিয়ে বলুন না। এই যে সেখানে কয়েক লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে, আপনি পাঁচজন, যেমন দুজনের নাম দেওয়া হয়েছে যে মারা গিয়েছে, বলছে যে মারা যায়নি, এরকম আপনি আরো দশ জনের নাম নিয়ে যান না যে এদের নাম বাদ দেওয়া হয়েছে কিন্তু এর নাম বাদ দেওয়ার কথা না। তাহলে তো বলেছে সুপ্রিম কোর্ট যে আমি হস্তক্ষেপ করবো, সেটা করছেন না কেন তারা? ওই ওখানে মিছিল না করে এই সময়টা এখানে দিয়ে আপনি দশ পনেরো জন নাম কেন নিয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছেন না?
না, আপনি এটা বিহারের প্রসঙ্গ তুলছেন, কিন্তু রাহুল গান্ধী যে সাংবাদিক সম্মেলন করেছিল বেঙ্গালুরুর একটা বিধানসভার তথ্য তিনি সামনে এনেছেন এবং দেখিয়েছেন যে কিভাবে এক লক্ষের বেশি ভোটার সেখানে জালি, তাদের অস্তিত্ব নেই, একটা পরিবারে একশো আশি জন পঞ্চাশ পঁচিশ জন মানুষ রয়েছে, অনেকের ছবি নেই, সেই কথার কথা প্রশ্নটা বলছি।
ইলেকশন পিটিশন করা যায়, যেগুলো তিনি বলছেন কোর্টে যদি প্রমাণ করতে পারেন, ইলেকশন পিটিশন করুন, ইলেকশন বাতিল হয়ে যাবে। মানে যে যে কেন্দ্রে এরকম দেখাতে পারবেন ইলেকশন বাতিল হয়ে যাবে।
তথ্য, যে ডিজিটাল তথ্য চাওয়া হচ্ছে সেই তথ্য পাচ্ছে।
না, দেখুন, আপনি টিভিতে এক তথ্য দিয়া, যেমন বিহারের এক নেতা বলেছিলেন যে আমার নাই নাম, এই যে খসড়া তালিকা করেছে তাতে নাই, কিন্তু পরে নির্বাচন কমিশন দিয়ে দিলেন যে দেখো এত নম্বর এই নাম, নাম আছে, কিন্তু তুমি তো টিভিতে বলে দিয়েছিলেন যে নাই। তো সেটা ধরে যে খসড়া তালিকায় তার নাম আছে কি না সেটা তো পরীক্ষা করতে হবে, তারপর তো তিনি যে দাবি করছেন তাকে সমর্থন করা যাবে। এখন তো তার বিপক্ষেই ব্যবস্থা নেওয়া উচিত, মিথ্যে কথা বলে লোককে বিভ্রান্ত করার জন্য।
রাহুল গান্ধীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত নির্বাচন কমিশন,
উনি যা বলছেন সেটা যদি তিনি প্রমাণ করতে না পারেন,
কিন্তু নির্বাচন কমিশন তো কোনো ব্যবস্থা এখন অবধি নেই।
না, নির্বাচন কমিশন তো চিঠি লিখেছে রাহুল গান্ধীকে যে আপনি প্রমাণ দিন আমাদেরকে।
শপথ নিয়ে শপথ নিয়ে বলুন।
হ্যাঁ, আমি যদি সত্য কথা বলি শপথ নিয়ে বলতে অসুবিধা কোথায়?
কিন্তু নির্বাচন কমিশন যদি এটা মিথ্যা হয়ে থাকে তাহলে এতক্ষণে কোনো কড়া অবস্থান বা পদক্ষেপ নিচ্ছে না কেন?
দেখুন, সেটা হচ্ছে যে নির্বাচন কমিশনার যখন নিযুক্ত হয় তখন প্রধানমন্ত্রী থাকেন, সুপ্রিম কোর্ট দিয়েছিল যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থাকবেন আর বিরোধী দলের নেতা থাকেন, কিন্তু সেটাকে বাতিল করে পার্লামেন্টে আইন করা হয়েছে যে প্রধানমন্ত্রী থাকবেন, বিরোধী দলনেতা থাকবেন, আর প্রধানমন্ত্রী ঠিক করা আরেকজন মন্ত্রী থাকবেন। তো যেখানে তিনজন ঠিক করছেন, দুজন যদি মানে প্রধানমন্ত্রী যে মন্ত্রীকে ঠিক করবেন সে প্রধানমন্ত্রীর মতে মত দেবেন, তাহলে দুজন মত দিয়ে দিয়েছেন, তার মানে প্রধানমন্ত্রী ঠিক করছেন যে কাকে নির্বাচন কমিশনার করবেন। তো এরকম কাউকে নির্বাচন কমিশন করা নিয়ে তো সুপ্রিম কোর্টেও মামলা হয়েছিল। তো সেরকম তো হয়, তাদের পক্ষে হয়ে কাজ করবে, তাদের পার্টির পক্ষে হয়ে কাজ করবে, এরকম লোককে নিয়োগ করে। আমাদের এখানেও দেখুন, এই যে রাজ্য নির্বাচন কমিশনার যিনি আছেন তাকে নিয়োগ করা নিয়ে তো রাজ্যপাল কি বক্তব্য করেছিলেন, তিনি কিরকম ব্যবস্থা নিয়েছিলেন সেটা দেখেছেন, তিনিও নিরপেক্ষভাবে কাজ করছেন না। তো সেখানে যে নির্বাচন কমিশন আছেন তাদেরও নিরপেক্ষভাবে কাজ করা উচিত। তো তাদের যেহেতু নিয়োগটাই এরকমভাবে হয়, অতএব সেই জন্য তাদের যারা এরকম তাদেরকে পক্ষপাতিত্ব দেখিয়ে নিয়োগ করেন তাদেরকে সন্তুষ্ট করার জন্য কাজ করেন, এটা বন্ধ হওয়া দরকার।